নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। চোদ্দো সেপ্টেম্বর এশিয়া কাপে Bharat Pakistan high profile match অনুষ্ঠিত হয়ে গেল এবং সেই ম্যাচে ভারত পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে দিল। খেলার বিবরণ হলো, পাকিস্তান টসে জিতে প্রথম ব্যাটিং নেয় এবং নয় উইকেট হারিয়ে সব ওভারে একশো সাতাশ রান তুলে। পাকিস্তান একশো সাতাশ রান তুলতে পারত না যদি তাদের পেসার শাহিন শাহ আফ্রিদি ষোলো বলে তেত্রিশ রান না করত, একশো রানের ভিতরেই অল আউট হয়ে যেত। তারপর জবাবে ভারত ব্যাটিং করতে নেমে মাত্র তিন উইকেট হারিয়ে একশো একত্রিশ রান তুলে সাত উইকেটে জিতে নেয়। এক্ষেত্রে উল্লেখযোগ্য রান করেছেন অভিষেক শর্মা একত্রিশ, ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব সাতচল্লিশ এবং তিলক ভার্মা একত্রিশ রান করেছেন। পাকিস্তানকে কম রানে বেঁধে নিতে ভারতের স্পিনার ত্রয়ী কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল যে আটাশত বোলিং করেছেন তাতে রীতিমতো নাকানি চুবানি খেয়েছেন পাকিস্তানের ব্যাটাররা, যার কারণেই এশিয়া কাপের হাই প্রোফাইল ম্যাচে একেবারে ধরাশায়ী, একেবারে সাধারণ স্তরে নামিয়ে দিয়েছে পাকিস্তান টিমকে। এখানে একটা কথা বিষয় যে ভারত পাকিস্তানের ম্যাচ হলে যত না ক্রিকেট ম্যাচ তার থেকে মানসম্মান এবং মর্যাদাকর হয়ে দাঁড়ায়, সেটা পাকিস্তানের জন্য যেরকম ভারতের জন্য তেমনই। তাই শুধু এটা একটি ক্রিকেট ম্যাচ নয় ভারত পাকিস্তানের, সেটা মর্যাদার, এবং সেই মর্যাদা সম্মানের সঙ্গে উতরে দিয়েছেন ভারতের ক্রিকেটাররা। এখানে এই ম্যাচ সবথেকে গুরুত্বপূর্ণ যে এই ম্যাচের আগে কিন্তু ভারতের রাজনৈতিক দল, সাধারণ মানুষ তুলপাড় করছেন যে পাকিস্তানের সঙ্গে ম্যাচ বয়কট করার জন্য। যদিও বিসিসিআই এবং ভারত সরকার নানা চিন্তাভাবনা করেই পাকিস্তানের সঙ্গে বহুদলীয় টুর্নামেন্টে খেলতে রাজি হয়েছে, না হলে কোনো অবস্থায় যদি দ্বিপাক্ষিক হতো খেলার কথাই নয়। অনেক চিন্তাভাবনা করেই ভারতকে পাকিস্তানের সঙ্গে খেলতে হয়েছে। তবুও তবুও খেলাটাকে শুধু খেলাটার মধ্যেই রেখেছেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব এবং ক্রিকেটাররা, যা মানুষের মন জয় করে নিয়েছে, বিশেষ করে ভারতের। কারণ পাকিস্তানের ক্রিকেটাররা, পাকিস্তানের মানুষ সৌজন্যতা রক্ষার দাবি রাখে না, যার কারণেই পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব এবং ভারতীয় ক্রিকেটাররা সৌজন্যতা এবং ভদ্রতা দেখাতে যায়নি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। খেলার বিবরণ তো বললাম, ভারত সাত উইকেটে পাকিস্তানকে হারিয়েছে। এর আগে চার দিনের ভারত পাকিস্তান যুদ্ধ পাকিস্তানকে নাকানি চুবানি খাইয়েছে ভারতীয় সেনারা এবং সেই ছাব্বিশ জন পহেলগাঁওয়ের নিরীহ মানুষের মৃত্যু যে এখনও ভারত ভুলেনি, ক্রিকেট মাঠেও সেটা পাকিস্তানকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এতে পাকিস্তানের ক্রিকেটাররা, পাকিস্তানিরা রীতিমতো লজ্জায় পড়ে গেছে বিশ্বের দরবারে। সারা বিশ্বের মানুষ দেখছে যে পাকিস্তানের ক্রিকেটারদের কীভাবে ভারতীয় ক্রিকেটাররা ইগনোর করছে, ভারতীয় ক্রিকেটার ক্রিকেটাররা কীভাবে পাকিস্তানের ক্রিকেটারদের এড়িয়ে যাচ্ছে, কোনো পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ এর খবরে জানা যাচ্ছে যে টস করতে নেমে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব টসের পর পাকিস্তানের অধিনায়ক সলমন আলী আগার সঙ্গে সৌজন্যতা দেখিয়ে হাত মেলাননি, করমর্দন করেননি। তারপর খেলার শেষে ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি, সৌজন্যতা দেখাননি। পাকিস্তানি ক্রিকেটাররা মাঠে অপেক্ষা করছিল যাতে ভারতীয় ক্রিকেটাররা সাজঘর থেকে নেমে এসে তাদের সঙ্গে হাত মেলান, করমর্দন করেন, কিন্তু না, ভারত অধিনায়ক ছক্কা মেরে জেতার পর সঙ্গী শিবম দুবেকে সঙ্গে নিয়ে সোজা সাজঘরে চলে যান। এমনকি সাজঘরে পৌঁছার পর দরজা লাগিয়ে দিয়েছেন যাতে কোনো অবস্থায় পাকিস্তানি ক্রিকেটাররা ভারতীয় সাজঘরে যেতে না পারেন। এখানে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে বিশ্ব যা কিছুই বলুক না কেন, ভারতের ছাব্বিশ জন মানুষকে ধর্ম দেখে দেখে হত্যা করেছে সেটা ভারতবাসী জানে এবং ভারতের প্রতিটা মানুষ জানে কতটুকু দুঃখ রয়েছে পাকিস্তানের জন্য এবং পাকিস্তানের জন্য কিভাবে ভারতের দুঃখ সৃষ্টি হয়েছে এবং তা যে এখনও ভুলার নয় সেটা ক্রিকেট মাঠেও সূর্যকুমার যাদবরা দেখিয়ে দিলেন। এক্ষেত্রে অনেকেই হয়তো অনেক কথা বলতে পারেন, কিন্তু ভারতের মানুষকে যেভাবে ধর্ম দেখে দেখে মেরেছে সেই জায়গায় নিজেদের দাঁড় করিয়ে দেখুন যে ভারতের কতটুকু বেদনা দুঃখ রয়েছে। সেই হিসেবেই সূর্যকুমার যাদবকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি উত্তর দিয়েছেন যে কিছু কিছু বিষয় শুধু খেলোয়াড়ি মানসিকতা দিয়ে বিচার করা যায় না, সেটাকেও চাপিয়ে যায়। আমরা পহেলগাঁও হামলায় নিহতদের পরিবারের পাশে রয়েছি, ভারতের সাহসী সেনাবাহিনীর পাশে রয়েছি। কী বার্তা দিলেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব? বললেন যে যাদের নিহত করা হয়েছে পাকিস্তানের আশ্রয়ে লালিত সন্ত্রাসীদের দ্বারা, তাদের পাশে রয়েছে ভারতের ক্রিকেটাররা এবং ভারতের সাহসী সেনাবাহিনীর পাশে রয়েছেন। কেন সেনাবাহিনীর কথা উল্লেখ করেছে? উল্লেখ করা হচ্ছে এই কারণেই যে ভারতকে যুদ্ধে লিপ্ত হয়েছে, লিপ্ত হতে হয়েছে। ভারত কিন্তু কখনো যুদ্ধে লিপ্ত হতে চায় না, অশান্তি চায় না, কিন্তু লিপ্ত হতে হয়েছে বাধ্য হয়ে নিজেদের দেশের সাধারণ মানুষকে রক্ষা করতে, যাতে আর ভবিষ্যতে সেই সন্ত্রাসীরা পাকিস্তানের মাটি ব্যবহার করে পুনরায় ভারতের নিরীহ মানুষকে হত্যা করার সাহস দেখাতে না পারে। আর এটা যে এখনও ভারতীয় ক্রিকেটাররা, ভারতীয়রা ভুলেননি, এটা সূর্যকুমার যাদবের কথায় পরিষ্কার হয়ে গেছে। এবং তিনি বলেছেন যে বিসিসিআই এবং কেন্দ্র সরকারের পাশে ভারতীয় ক্রিকেটাররা রয়েছে, কারণ ভারতীয় ক্রিকেটাররা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের প্রতিনিধিত্ব করছেন, তারা একশো চল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। অনেকেই প্রশ্ন তুলছেন যে পাকিস্তানের ম্যাচ এড়িয়ে যাওয়ার ক্ষেত্রে, কিন্তু কেন্দ্র সরকার এবং বিসিসিআই অনেক দিক চিন্তাভাবনা করেই কোনো অবস্থায় বহুদলীয় টুর্নামেন্ট এশিয়া কাপে পাকিস্তানের সঙ্গে খেলা এড়াতে পারেনি। এজন্য ভারতের রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা এবং সাধারণ মানুষ আওয়াজ তুলেছিলেন যে পাকিস্তানের ম্যাচ বয়কট করার জন্য, কিন্তু সেটা কোনো অবস্থায় যুক্তিগ্রাহ্য হতে পারে না। এতে কি হবে যে পাকিস্তানকে ওয়াকআউট দিতে হবে। যদি ফাইনালে ভারত এশিয়া কাপে উঠতো এবং পাকিস্তান যা টিম ওটার একটা সম্ভাবনাই থেকে যায়, তাহলে কি ফাইনাল খেলায়ও পাকিস্তানকে ওয়াকওভার দিয়ে এশিয়া কাপ পাকিস্তানকে দেওয়া দেওয়া দিয়ে দেওয়া উচিত ছিল? নিশ্চয়ই নয়। এশিয়া কাপ ছেড়ে দিলাম, তারপর যখন ক্রিকেট বিশ্বকাপ আসছে, টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে, তারপর ওয়ানডে বিশ্বকাপ আসছে, তখন কি পাকিস্তানের সঙ্গে খেলা ছেড়ে দেওয়া উচিত হবে? সেটা নিশ্চিতভাবেই সম্ভব নয়। তাহলে একটা ক্রিকেট সিস্টেমে বিশৃঙ্খলা দেখা দেবে। বহুদলীয় টুর্নামেন্ট খেলার একটা বাধ্যবাধকতা রয়েছে, সে অনেক দিক বিবেচনা করেই ভারত ভারতের বিসিসিআই এবং ভারত সরকার সম্মতি দিয়েছে। এখানে যারা কেন্দ্র সরকার এবং বিসিসিআইকে বলছে যে টাকার কাছে ভারত সরকার বিসিসিআই মাথা নত করেছে, সেখানে টাকার খেলা নয়, সেটা হলো ভারতের ক্রিকেটকে সঠিক রাস্তায় রাখা। কারণ বিসিসিআই আইসিসির মধ্যে সবথেকে ধনী ক্রিকেট সংস্থা এবং সেই হিসাবেই বড় এবং ধনী সংস্থা হিসেবে দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ববোধের কারণেই বিসিসিআই পাকিস্তানের সঙ্গে বহুদলীয় টুর্নামেন্টে খেলতে বাধ্য হয়েছে। যদিও ক্রিকেটাররা ছাব্বিশ জন নিরীহ মানুষের হত্যা যে এখনও ভুলেনি এবং একশো চল্লিশ কোটি ভারতবাসী যে এখনও ছাব্বিশ জনের হত্যা ভুলেনি, মনে রেখেছে, সেটা ক্রিকেটাররা দেখিয়ে দিলেন এবং এতে অবশ্যই সারা ভারতবাসী সমর্থন করবেন বলে আমরা যা আশা করি এবং বয়কট না করে যে সঠিক পদক্ষেপেই নিয়েছে কেন্দ্র সরকার এবং বিসিসিআই, সেটাকেও সমর্থন করা যায়। বললামই তো যে এখানে শুধু টাকার খেলা নয়, হয়তো ভারত পাকিস্তানের সঙ্গে খেলবে না, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ হোক আর ওয়ানডে বিশ্বকাপ হোক, তাহলে পাকিস্তানের সঙ্গে মুখোমুখি হলে পাকিস্তানকে ওয়াক ওভার দিতে হবে। যদি সেমিফাইনালে হয়, সেমিফাইনালে পাকিস্তান চলে যাবে ফাইনালে। এতে কি হবে? ভারতের বিশ্বকাপ জেতার সম্ভাবনা কমে যাবে। এতে আরেকটা সমস্যা দেখা দেবে, পাকিস্তানের সঙ্গে বহুদলীয় টুর্নামেন্ট না খেললে হয়তো হয় পাকিস্তানের ক্ষতি হবে, না হয় ভারতের ক্ষতি হবে। হয়তো পাকিস্তানের সঙ্গে না খেললে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে খেলতে পারে ভারত, পাকিস্তানের ভারতের সঙ্গে না খেললে অন্যান্য দেশের সঙ্গে খেলতে পারবে। কিন্তু প্রশ্ন হলো যে এতে করে ক্রিকেটের শৃঙ্খলা নষ্ট হবে। হয়তো একসময় দাঁড়াতে পারে যে ক্রিকেটের যে গতি রয়েছে বর্তমানে সেটাই ধ্বংস হয়ে যাবে, হয়তো ক্রিকেটটাই ক্রিকেটের জনপ্রিয়তাটাই কমে যেতে পারে। কারণ এটা আমরা জানি যে ক্রিকেট এখন যেভাবে জনপ্রিয়তার রয়েছে সেটা অনেকটাই ভারতের জন্য। আর সব দিক বিবেচনা করেই বিসিসিআই এবং কেন্দ্র সরকার বহুদলীয় টুর্নামেন্টে পাকিস্তানকে সম্মতি দিয়েছে। কিন্তু একটা বিষয় ভালো লেগেছে যে পাকিস্তানকে হারিয়ে দিয়ে এবং সৌজন্যতা না দেখিয়ে সূর্যকুমার যাদবরা পাকিস্তানি ক্রিকেটারদের বুঝিয়ে দিল যে তোমরা সৌজন্যতা রাখার দেশের প্রতিনিধিত্ব করছো না। যদি সত্যিকার অর্থেই তোমাদের মধ্যে ভারতের প্রতি সৌজন্যতা দেখানোর ইচ্ছা থেকে থাকে, তাহলে প্রকাশ্যে দুঃখ প্রকাশ করো যে পাকিস্তানের মাটি সন্ত্রাসী ব্যবহার করে কোনো অবস্থায় নিরীহ ভারতীয়দের হত্যা করা ঠিক হয়নি। যদি সত্যিকার অর্থেই পাকিস্তানি ক্রিকেটারদের সেই সৎসাহস থেকে থাকে, প্রকাশ্যে তারা নিন্দা জানাক পহেলগামের ঘটনার, প্রকাশ্যে তারা দুঃখ প্রকাশ করুক ধর্ম দেখে থেকে ছাব্বিশ জনকে হত্যা করার জন্য, যে তারা বলুন যে তাদের দেশের মাটি যে সন্ত্রাসী সংগঠন ব্যবহার করছে সেটাতে তারা দুঃখিত। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।